আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English Mart-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষার কলেজ পর্যায়ের প্রিলিমিনারি অংশ থেকে দুইটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। এই দুইটি প্রশ্ন সমাধান করার মাধ্যমে আমরা আরও অনেক প্রশ্ন সমাধান করে শিখে যাব। সো দেরি না করে চলুন মূল ভিডিও স্টার্ট করা যাক। Let's get started. আজ আমরা মূলত আলোচনা করব কমপ্লেক্স সেন্টেন্সের গঠন নিয়ে। আজকের আলোচনা থেকে আমরা সংক্ষেপে কমপ্লেক্স সেন্টেন্সের একটি স্ট্রাকচার শিখতে পারবো, যা আমাদের আরও অনেকগুলো সেন্টেন্স পরবর্তীতে কারেক্ট করার ক্ষেত্রে সাহায্যকারী বা উপকারী হবে। চলুন একটি কোয়েশ্চেন দেখি। 17তম নিবন্ধনে আসা একটি কোয়েশ্চেন, কলেজ পর্যায়ের কোয়েশ্চেন। প্রশ্নটা ছিল এমন, I know you, choose the complex form. I know you এটা একটা সিম্পল সেন্টেন্স, আমরা জানি। এই সিম্পল সেন্টেন্সটার কমপ্লেক্স ফর্মটা খুঁজতে বলছে। ওকে, তো এখানে চারটা অপশন আছে, কোনটা কমপ্লেক্স ফর্ম হিসেবে কারেক্ট হয় চলুন আমরা এক্সপ্লেইন করি। প্রথম অপশনটা ছিল I know what you are, দ্বিতীয় I know who you are, I know what are you, I know who are you. দেখুন এই চারটা অপশনের মধ্যেই প্রথমে যে ক্লোজটা পাচ্ছি সেটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা ক্লোজ থাকে, একটা প্রিন্সিপাল ক্লোজ, এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ। প্রিন্সিপাল ক্লোজ একটা মাস্ট থাকে কমপ্লেক্স সেন্টেন্সে, তারপরে সাবঅর্ডিনেট ক্লোজ থাকে এবং সাবঅর্ডিনেট ক্লোজ যুক্ত হয় সাবঅর্ডিনেট কনজাংশন দ্বারা, সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা সাবঅর্ডিনেট ক্লোজ যুক্ত হয়, এটা আমরা জানি। এখানে এই চারটা অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথম I know এই অংশটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, আমি জানি, এবং পরবর্তী যে ক্লোজটুকু আছে what you আর বা who you আর, এই ক্লোজগুলো হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। কারণ এই ক্লোজগুলো শুরু হয়েছে এই ক্লোজ মার্কার what বা হু দ্বারা। এই হু বা what subordinate conjunction হিসেবে এখানে ব্যবহার হয়েছে, আমরা এগুলোকে ক্লোজ মার্কারও বলতে পারি। ওকে, তো হোয়াট বা হু এই সাবঅর্ডিনেট কনজাংশন বা এই ক্লোজ মার্কার দিয়ে পরবর্তী অংশটুকু যুক্ত হয়েছে। তো সাবঅর্ডিনেটিং কনজাংশন বা ক্লোজ মার্কার দিয়ে যে অংশটুকু যুক্ত হয় তাকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ। তো এই যে এই অংশগুলো হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, ঠিক আছে, এই অংশটুকু হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ, আর এই I know এই অংশগুলো হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। I know এই অংশটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ, আর এই বাকি অংশটুকু হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। তাহলে কমপ্লেক্স সেন্টেন্স যে স্ট্রাকচার, একটা সাব প্রিন্সিপাল ক্লোজ এবং সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত সাবঅর্ডিনেট ক্লোজ, এগুলো ঠিক আছে। এইবার দেখি কোনটা আসলে সঠিক, চলুন একটু এক্সপ্লেইন করে দেখি। ভিউয়ার্স, এবার আমরা কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার দেখব, কিভাবে কমপ্লেক্স সেন্টেন্স গঠন করতে হয়। স্ট্রাকচারে দেখি, আমি আগেই বলেছি কমপ্লেক্স সেন্টেন্সে একটা প্রিন্সিপাল ক্লোজ মাস্ট, এরপর সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। প্রিন্সিপাল ক্লোজ যদি প্রথমে হয়, ধরুন আমরা প্রিন্সিপাল ক্লোজটা প্রথমে লিখলাম, এটার স্ট্রাকচার হবে এমন, সাবজেক্ট প্লাস ভার্ব। এরপর আরও অনেক কিছু থাকতে পারে, আমরা আপাতত সাবজেক্ট প্লাস ভার্ব লিখছি। এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচার। এরপর থাকবে একটা ক্লোজ মার্কার, আমি এখানে সিএম বলতে ক্লোজ মার্কার বোঝাচ্ছি।
প্রিন্সিপাল ক্লোজের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট প্লাস ভার্ব, দেন একটা ক্লোজ মার্কার থাকবে। ক্লোজ মার্কারের পর আমাদের সাবঅর্ডিনেট ক্লোজটা যুক্ত হবে। সাবঅর্ডিনেট ক্লোজের স্ট্রাকচারও হবে এমন, সাবজেক্ট প্লাস ভার্ব। তার মানে দুইটা ক্লোজেই সাবজেক্ট ভার্ব সাবজেক্ট ভার্ব থাকবে। আমরা জানি যে ফ্রেজ এবং ক্লোজের মধ্যে পার্থক্য এখানেই। ফ্রেজ অনেকগুলো শব্দ মিলে হয়, তবে সেখানে সাবজেক্ট ভার্ব থাকে না, কিন্তু ক্লোজ অনেকগুলো শব্দ মিলে হয়, সেখানে সাবজেক্ট এবং ভার্ব থাকে। তো যখন আমি বলছি কমপ্লেক্স সেন্টেন্স দুইটা ক্লোজ হবে, একটা প্রিন্সিপাল ক্লোজ একটা সাবঅর্ডিনেট ক্লোজ, that means এই দুইটা ক্লোজে সাবজেক্ট এবং ভার্ব থাকবে। তো ডিয়ার ভিউয়ার্স খেয়াল করুন, এই প্রিন্সিপাল ক্লোজও একটা সাবজেক্ট একটা ভার্ব থাকবে, দেন সাবঅর্ডিনেট ক্লোজও একটা সাবজেক্ট এবং একটা ভার্ব থাকবে। তবে সাবঅর্ডিনেট ক্লোজটা যুক্ত হবে সাবঅর্ডিনেটিং কনজাংশন বা ক্লোজ মার্কার দিয়ে। ওকে, তো এখানে ক্লোজ মার্কার দিয়ে আমরা সাবঅর্ডিনেট অংশটুকু যোগ করব, সাবঅর্ডিনেট অংশটুকু যুক্ত করে দেব। তো যে অংশটুকু ক্লোজ মার্কার দিয়ে স্টার্ট হবে, সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা স্টার্ট হবে, সেইটুকুকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ, সেইটুকুকে বলা হয় সাবঅর্ডিনেট ক্লোজ। তো এইটা হচ্ছে সাবঅর্ডিনেট ক্লোজ। ওকে, আর যেইটুকু প্রিন্সিপাল ক্লোজ মানে কি বলে সাবঅর্ডিনেট কনজাংশন ছাড়া নিজে পরিপূর্ণ অর্থ প্রকাশ করে, সেইটুকুকে বলা হয় প্রিন্সিপাল ক্লোজ। তো এইটুকু হচ্ছে প্রিন্সিপাল ক্লোজ। ওকে, তো এবার আমরা যদি মূল প্রশ্নটা আবার ফিরে যাই, দেখি এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের কোন অপশনটা কারেক্ট হয়। স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus verb principal clause হবে, দেন ক্লোজ মার্কার হওয়ার পর সাবজেক্ট ভার্ব আবার হবে। ওকে, তো এইটা হচ্ছে মূল স্ট্রাকচার একটা কমপ্লেক্স সেন্টেন্সের। চলুন আমরা আমাদের প্রশ্নটায় ফিরে যাই। ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রশ্নটা। 17তম নিবন্ধনে কলেজ পর্যায়ে প্রশ্নটা এসেছিল। এখানে আমরা চারটা অপশন এখন বিশ্লেষণ করব। দেখুন, প্রথম অপশনটা I know what you are. এবার আমরা খেয়াল করি হোয়াট বলতে বোঝায় কি, যখন এটা সাবঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে যুক্ত হচ্ছে তখন এর অর্থ হয়ে যায় যা বা যেটা। তো এই হোয়াট শব্দটা ব্যক্তিবাচক সাবজেক্টকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয় না। এখানে আমরা জানি সাবজেক্ট আছে ইউ, তাই না? এই প্রত্যেকটা বাক্যেই কিন্তু সাবজেক্ট you, sorry প্রত্যেকটা ক্লোজেই কিন্তু সাবজেক্ট you আছে, তাই তো? তো যেহেতু সাবজেক্ট you ব্যক্তিবাচক, that is why এখানে হোয়াট শব্দটা হবে না ক্লোজ মার্কার হিসেবে। হোয়াট এই ক্লোজ মার্কারটা বস্তুবাচক সাবজেক্টকে নির্দেশ করবার জন্য ব্যবহৃত হয়। হোয়াট এই ক্লোজ মার্কারটা সাবঅর্ডিনেট ক্লোজে যখন আসে, সাবঅর্ডিনেটিভ কনজাংশন হিসেবে যখন ব্যবহৃত হয়, তখন এটা বস্তুবাচক সাবজেক্টকে ইন্ডিকেট করবার জন্য ব্যবহৃত হয়। অন the other hand, যখন হু শব্দটা আসে ক্লোজ মার্কার হিসেবে, এটা ব্যক্তিবাচক সাবজেক্টকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়। তো আমাদের এই প্রত্যেকটা ক্লোজে আমরা সাবজেক্ট দেখতে পাচ্ছি ইউ, যেটা ব্যক্তিবাচক, that's why এখানে হোয়াট দ্বারা যে অপশনগুলো আছে সেগুলো হচ্ছে না, because what তো ব্যক্তিবাচক না, হোয়াট হচ্ছে বস্তুবাচক সাবজেক্টকে নির্দেশ করার জন্য ব্যবহৃত হয়। That is Y এই নাম্বারটা ভুল, আমরা সি নাম্বারটাও ভুল পাচ্ছি, কারণ এখানে হোয়াট আছে এই দুইটায়, সো এই দুইটা ভুল। এবার হু আছে বি নাম্বারে এবং ডি নাম্বারে। চলুন এই দুটো অপশন আমরা একটু বিশ্লেষণ করি। দেখুন, আমরা একটু আগে যেই স্ট্রাকচারটা লিখলাম, স্ট্রাকচারটা কিন্তু এমন ছিল, subject plus verb plus close marker, এরপরে কিন্তু আবার সাবজেক্ট প্লাস ভার্ব, তাই না? ক্লোজ মার্কের পর আবার আমাদের কী ছিল? Subject plus verb. তাইলে আমরা এই স্ট্রাকচারটা এইখানে একটু খুঁজে দেখি। প্রথমে এই যে যদি আমরা এই বাক্যটা দেখি, এই ডি নাম্বার অপশনটা, প্রথমে আই আছে মানে সাবজেক্ট পাইছি, তারপর নো আছে that means verb পাইছি, তারপর হু আছে that means আমরা ক্লোজ মার্কারও পেয়ে গেছি, তাই তো? এরপরে কি আছে? এরপর আছে আর, আর কি ভার্ব না, আর তো ভার্ব, তারপর আছে you subject. তাইলে আমাদের এই উপরের স্ট্রাকচারটা কি মিলছে? উপরের স্ট্রাকচারটা কিন্তু মিলে নাই, উপরের স্ট্রাকচারটা আমাদের মিলল না। যেহেতু উপরের স্ট্রাকচারটা মিলল না, সুতরাং আমরা বলতে পারি ডি নাম্বার অপশনটাও ভুল। তো একটা অপশনই রইল, সেটা হচ্ছে বি। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, বি নাম্বার অপশনটাই কারেক্ট। কারণ দেখুন এখানে আমাদের স্ট্রাকচারটা মিলাই সাবজেক্ট ভার্ব ক্লোজ মার্কার, আবার সাবজেক্ট আবার verb. So option B is correct answer. Okay, চলুন এই টাইপের আরেকটা কোয়েশ্চেন আমরা দেখি। এই কোয়েশ্চেনটাও এসেছিল 16তম নিবন্ধনের কলেজ পর্যায়ে। এখানে বলা হচ্ছে choose the correct sentence, correct সেন্টেন্সটা খুঁজে বের করুন। এখানে কারেক্ট সেন্টেন্স কোনটা, আমরা ওই স্ট্রাকচারটা এখানে ফলো করি। I know subject verb what does he want. তাহলে what does he want, এখানে কি এই যে হোয়াট যদি ক্লোজ মার্কার হয় তারপর সাবজেক্ট ভার্ব আছে, তারপর কিন্তু ডাজ আছে, সাবজেক্ট নাই। সো অপশন এ ভুল। অপশন বিতে আসুন, অপশন বি এই যে সাবজেক্ট ভার্ব ক্লোজ মার্কার, এখানে কিন্তু সাবজেক্ট আসে নাই, এখানে কিন্তু সাবজেক্ট আসে নাই, সাবজেক্ট আসে নাই, সুতরাং অপশন বিও ভুল। অপশন সিতে আসি, option C subject verb close marker does আছে, এখানে ডাজ, এখানেও কিন্তু সাবজেক্ট আসে নাই, তার মানে অপশন সিও ভুল। এবার অপশন ডিতে আসি, subject verb what close marker subject verb. আমাদের স্ট্রাকচারটা এমনই ছিল, subject verb plus close marker plus subject verb, right? আমাদের স্ট্রাকচার ছিল এমন, সুতরাং এই ডি নাম্বারটা হচ্ছে আমাদের স্ট্রাকচার অনুযায়ী মিলছে। That's why the correct answer is option D. Okay, তো ডিয়ার ভিউয়ার্স, আমরা দুইটা কোয়েশ্চেন ব্যাখ্যা সহ দেখলাম, যেটা 16তম নিবন্ধন এবং 17তম নিবন্ধন এসেছিল। তো এই যে কমপ্লেক্স সেন্টেন্স নির্ণয় করতে পারা বা কারেক্ট সেন্টেন্স খুঁজতে পারা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স শুধুমাত্র নিবন্ধনের জন্য যে গুরুত্বপূর্ণ তা নয়, আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য সমান তালে গুরুত্বপূর্ণ। তো এই কমপ্লেক্স সেন্টেন্সের স্ট্রাকচার আজ আমরা শিখলাম, যার ফলে ইনশাআল্লাহ আমরা আরও অনেক এক্সামের অনেক ধরনের কোয়েশ্চেনই অনেক ধরনের সমস্যার সমাধান করতে পারবো আশা করছি। যেমন এটা কমপ্লিটিং সেন্টেন্সে আসতে পারে, আসতে পারে হচ্ছে কারেকশন সেন্টেন্সে আসতে পারে, আসতে পারে যেভাবে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের ক্ষেত্রেও। তো অনেকগুলো টপিকেই এই স্ট্রাকচারটা ফলো করে কোয়েশ্চেন হতে পারে। তো আশা করছি পরবর্তীতে এই টাইপের কোয়েশ্চেন হলে আমরা পারবো। তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।